Tandav নাকি বরবাদ, আগে আসছে কোনটা? না, অ্যাকচুয়ালিতে আমি বলতে চাইছি আগে আসছে কোন কন্টেন্টটা, কোন সিনেমার কন্টেন্টটা আজকে আগে আসছে। আজ তো আমাদের মেগাস্টারের জন্মদিন। যেমন বরবাদ টিমের তরফ থেকে আমরা চাঁদ মামা গানটা পাবো এটা আমরা জেনে গেছি, ঠিক তেমনই রিসেন্টলি বেশ কিছু সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা তো এটা জানতে পেরেছি যে আজকে তাণ্ডব টিম তারা তাদের ফার্স্ট লুকটা ড্রপ করতে চলেছে। মেগাস্টার শাকিব খানের ফার্স্ট লুকটা তাণ্ডব সিনেমার, সেটা আজকে ড্রপ করবে। এবং গত দু তিন দিন আগে মেগাস্টার শাকিব খানের ফটোশ্যুটও ডান হয়ে গেছে, তার মানে পোস্টার রেডি। আগে কোনটা আসছে, তাণ্ডবের ফার্স্ট লুক নাকি বরবাদের চাঁদ মামা গান? তোমাদের কি মনে হচ্ছে সর্বপ্রথম আগে কমেন্টে লিখে ফেলো তো, তারপরে আমি তোমাদেরকে জানাচ্ছি এই বিষয়টা। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দারুণ একটা বিষয় নিয়ে কথা বলি, তাণ্ডবের পোস্টার আগে নাকি বরবাদের আইটেম নাম্বার আগে? যেটা জানতে পারা যাচ্ছে তাণ্ডবের ফার্স্ট লুক পোস্টার আগে আসবে, মানে প্রথমে তাণ্ডবের ফার্স্ট লুক পোস্টার আসবে, তারপরে আসবে বরবাদের আইটেম নাম্বার। এমনটা হলেও হতে পারে যে দুপুরবেলা বা জাস্ট বিকেল বিকেল হচ্ছে এই মুহূর্তটাতেই আমরা পেয়ে যাব তাণ্ডবের ফার্স্ট লুক দুপুর থেকে বিকেলের মধ্যে। আর তাণ্ডবের ফার্স্ট লুক এসে যাওয়ার পরে ঘন্টা দেড় দুয়েকের একটা গ্যাপ থাকবে, তারপরেই চলে আসবে বরবাদের আইটেম নাম্বার। এত মানে এখনো পর্যন্ত এটাই কিন্তু জানতে পারছি এবং এটাই একটা দারুণ ডিসিশন হবে। দেখো, তাণ্ডব এবং বরবাদ দুটোই প্রচণ্ড অ্যান্টিসিপেটেড দুটো সিনেমা, তাই না? তাণ্ডবের পরিচালককে রায়হান রাফি, আমরা অবশ্যই অনেক অনেকটা আস্থা নিয়ে আছি তাণ্ডবের ওপরেও। আর সামনে রিলিজ বরবাদ, এবং বরবাদের চাঁদমামা গানের টিজার দেখে চারিদিকে জাস্ট প্রচুর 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 পজিটিভিটি, প্রচুর হাইপ বেড়ে গেছে এই গানটা নিয়ে, পুরো সিনেমাটাকে নিয়ে। তো আমার মনে হয় যেহেতু তাণ্ডব টিম তারা ফার্স্ট লুক পোস্টার ড্রপ করবে, তাই তাদেরই আগে আসা ভালো, যে সিদ্ধান্তটা তারা নিয়েছেন বলে জানতে পারছি এখনো পর্যন্ত। ঠিক আছে, তো আগে তাণ্ডবের ফার্স্ট লুক পোস্টার আসবে, পোস্টার আসার পরে আসবে হচ্ছে বরবাদের চাঁদ মামা গান। এটাই ভালো হলো, কেননা চাঁদ মামা গানটা কিন্তু একটা ভিডিও কন্টেন্ট, আর তাণ্ডবের এটা কিন্তু একটা পোস্টার। তো সেখান থেকে দাঁড়িয়ে আগে পোস্টারটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাক, প্রচুর কথা হোক, ইত্যাদি ইত্যাদি, অনেক রিয়াকশনস আসুক, তারপরে ঠিক যে টাইমটা নাগাদ মোটামুটি বরবাদ টিম তারা তাদের কন্টেন্ট ড্রপ করছে, অর্থাৎ সন্ধ্যে সাতটা, সন্ধ্যে সাড়ে সাতটা বা রাত আটটা কি ম্যাক্সিমাম নটা, এই সময়টাতে কিন্তু চলে আসবে আজকে বরবাদের চাঁদ মামা গান।
তো দুটো কন্টেন্টই প্রচুর পরিমাণ রিচ করবে, কেননা আজকে খুব স্পেশাল একটা দিন, এমনি রিচ করবে আমাদের মেগাস্টার শাকিব খানের কন্টেন্ট এগুলো। দ্বিতীয়ত হচ্ছে আজ আজ মেগাস্টারের জন্মদিন, তাই এই শুভ দিনটাকে কিন্তু দুটো সিনেমার টিমই কাজে লাগাবার চেষ্টা করেছে, বরবাদ এবং তাণ্ডব। দেখা যাক তাণ্ডবের ফার্স্ট লুক কেমন হয় এবং বরবাদের চাঁদ মামা ফুল গানটা কেমন হয়। সুপার এক্সাইটেড আমরা। কেমন লাগলো এই আপডেটটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।